নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। আজকে চলে এসেছি সোনাঝুরির হাট। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি এখন শান্তিনিকেতনের যে নাম করা সোনাঝুরির হাট, সেটা আমি তোমাদের ঘুরে দেখাবো। তো চলো খুব একটু তাড়াতাড়ি তোমাদের ঘুরে দেখিয়ে দিই। এর আগে আমি একশো আটের শিবের মন্দিরও তোমাদের দেখিয়েছি। আমি যে যা দেখছি সেটাই সেটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো এখানে হার কানেরগুলো খুবই সুন্দর সুন্দর, দেখতে খুবই ভালো লাগছে। শাড়ি, ব্লাউজ, বেডশিট সমস্ত কিছু খুবই সুন্দর লাগছে। সামনে যাচ্ছি, কাপড়গুলো অতটা ভালো না। তো অবশেষে এই হারগুলো আমাদের চয়েস হয়েছে। কিছু তো গিফট আনতেই হয়, মানে এর জন্য এবার ব্লাউজ কার কী হবে না হবে, বাড়ি গিয়ে হয়তো খারাপ হয়ে যাবে, জলে দেওয়ার পরে হয়তো নরম হয়ে যাবে। তো তার জন্য আমরা কয়েকটা হারটা টুকটাক কিছু কেনাকাটি করেছি। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু আমি এই শাড়িটা নেইনি কারণ এর কাপড়টা একদম ভালো না। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, কি ওকে। হুম, তো চলো দেখো আমাদের ঘোরা হয়ে গেছে। তো ঘুরতে ঘুরতে খুবই রোদের মধ্যে ক্লান্ত হয়ে পড়েছি। এবার আমরা চলে এসেছি এখানে লাঞ্চ করতে। লাঞ্চটা এখানেই সেরে নেব। তো চলো লাঞ্চ সেরে চলে এসেছি কঙ্কালীতলায়। লাঞ্চে কী কী খেলাম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, পুকু প্রচণ্ড ডিস্টার্ব করছিল, তার জন্য ক্যামেরাতে বন্দি করতে পারিনি। কিন্তু বলে দিচ্ছি, ডাল আমরা থালি নিয়েছিলাম, ডাল টাল সব সমস্ত কিছু ছিল, আর তার সাথে মাছ ছিল। সমস্তটা ঘুরে দেখো এখানে খাওয়া দাওয়া সারলাম, সেরে এখানে চলে এসেছি, এখানে ঘুরছি। তো দেখো এখানে I love Kankalitala লেখা আছে, আর এটাই হচ্ছে মায়ের আসল মূর্তি, এরকমই আছে সিংহাসনের মধ্যে। হুম, এটাই হচ্ছে মায়ের আর একটা পিঠ। তো সেটাই তোমাদের দেখালাম। এখান থেকে ঘুরে চলে যাব হচ্ছে সোজা তারাপীঠ। অনেক ঘোরা হয়ে গেছে, সারা দিন প্রচুর ঘুরেছি, ক্লান্ত হয়ে পড়েছি। আর পুকু অনেকক্ষণ শান্তশিষ্ট ছিল। পুকু তো মানে তোমাকে শান্তিনিকেতনে গেলাম, ওখানেই ওকে স্নান করিয়ে দিয়েছি ঘোরার পরে। আর তারপরে আমরা এখানে চলে এসেছি, আর ওখানে ভাত খেয়েছি, ওখানে দু চারটে একটু খেয়েছে। এখানে ঘুরে এখানে ওকে খাইয়ে নিয়ে এবার চলে যাব। দেখো সবাই মিলে দর্শন করছি। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।